ওর সঙ্গে কিছু না, গাড়ি সাইড দিয়ে নিয়ে দিয়ে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম।
হুম
ও কি চাই যে আমি যখন যাবো তখন গাড়িটা সাইডটা দিয়ে দিক পুরো।
হুম
এবার পাড়া গ্রাম তো ওসব হয় না, ওই জন্য আমি সাইডে দাঁড়িয়েছিলাম।
হুম হুম
এবং সন্ধ্যাবেলা আমি বলেছিলাম যে এরকম তাড়াতাড়ির মধ্যে হবে না, তুমি যেমন যাও।
হুম
ওদের গ্রামের লোক অনেক পুইনি লোকে আমাকে বলেছে যে সাধন মানে খুব জোরে চায়, ও টোটো চাপতে চায় না, অনেকজনে বলেছে, গোড়ায় পাড়ার লোকে বলেছে এবং অনেক লোকই বলেছে।
হুম
তা সত্ত্বেও এরকম করেছে বললে আমি তেমন কিছু বলিনি। আমাকে হঠাৎ ওই বাগদিপাড়া মোড়ে কালতলার কাছে মারতে লাগলো আমাকে, আর কেউ ছিল না।
কিসে মারলো?
ওই রডে একটা গাড়ি নাউস্কির মধ্যে, মানে যেটা দিয়ে খোলে, একটা ওর কাছে রডের যন্ত্র ছিল, যেটা গ্রামে পেয়েছে, আমার কাছে নেই এমনি কাছে।
হুম হুম নাম কি?
সাধন, সাধন গড়াই পুইনি।
কোথা বাড়ি? হুম। টোটোকে সাইড দিয়ে আনে নাকি?
হ্যাঁ
আপনারও টোটো ছিল?
হ্যাঁ, আমার টোটো আছে কি, ওর দুটো দুটো টোটো সারাদিন চন্দ্রপুরেই থাকে সে, একটা বড় গাড়ি একটা ছোটো গাড়ি।
হুম হুম
এবার আমি তো সব সময় চাষে খাটি, সারাদিন বেরোই না, এখন পাঁচ পায়ে একবার বেরোই, আর ও তো চব্বিশ ঘন্টায় থাকে।
হুম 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 হুম।
এটাই হচ্ছে বিষয়।
আপনার নাম কি?
প্রতাপ মাঝি, সরগ্রাম।
কোথা বাড়ি? আপনি কি ওই ব্যক্তিটার নামে থানায় ডায়েরি করবেন?
হ্যাঁ, একশো বার করবো, করতে চাই।
ঘটনাটা কখন হয়েছে?
সন্ধ্যে সাতটা দশ পনেরো হবে
এখন কোথায় আছেন আপনি?
মন্তেশ্বরে হসপিটাল।
হসপিটালে। আর একবার নাম বলুন।
প্রতাপচন্দ্র মাঝি।
ওর দিনের বেলায় ওদের সাইড নিয়ে একটু রাগারাগি হয়েছিল, মন কষাকষি।
হুম
আচ্ছা, তারপর সেই মন কষাকষির উপরে সন্ধ্যেবেলায় দুজনাই পেছু পেছু প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিল আমাদের সড়কগ্রামে বাগদিপাড়ায়।
হুম হুম।
আচ্ছা, যেতে যেতে প্যাসেঞ্জার দুজনেরই নেমে যায় গাড়ি থেকে। নেমে যাওয়ার পর ওকে গাড়ি আটকিয়ে, সামনে আটকিয়ে ওকে গাড়ি রেঞ্জ রিং খোলার রডে করে ওকে বেপরম আঘাত করে। ওই
যে মার খেয়েছে সেটা কে হচ্ছে আপনার?
আমার ছেলে প্রতাপ মাঝি, সড়কগ্রাম বাড়ি।
প্রতাপ মাঝি। বাড়ি কোথায়? আর যে মেরেছে তার নাম কি?
তার নাম হচ্ছে সাধন গড়াই, পুইনি বাড়ি।
কুইনি বাড়ি। ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা সড়কগ্রামে বাগদিপাড়ায়,
বাগদি। কবে হয়েছে সেটা?
আজকে সন্ধ্যে সাতটায়।
আচ্ছা, আপনার ছেলেকে কিরম আহত করেছে?
ওই রডে করে মেরে মাথা তো সব আউট ফাটিয়ে ফুটিয়ে দিয়ে একদম অজ্ঞান হয়ে পড়েছিল।
হুম
তারপরে ওই ওই পাড়ার লোকেরা দেখে আমাকে জোরে জোরে পাঁচ ছটা মেয়ে ছেলে আমাকে বাড়িতে খবর দেয়।
হুম
আমি গিয়ে দেখি ছেলে আমার অজ্ঞান অবস্থায় পড়ে, ওরা পাড়ার লোকে মাথায় জল ফল দিয়ে হ্যাঁ ওকে ফাঁকা ফাঁকা করে এই অবস্থায় আমি পৌঁছালাম।
হুম। আপনি যে ছেলেটা মেরেছে তার নামে কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানা অভিযোগ করবো, কি করবো না? আমি আমার গ্রামের অঞ্চলের ছেলেদের পার্টির ছেলেদের সবাইকে জানিয়েছি, বা শিডিউল পুলিশ নরসোনা গ্রামে অভিজিৎ, তাকে আমি দেখিয়েছি, সে ছবি করে নিয়ে ওই ওইখানে ওই ওই অবস্থাতেই, বুঝতে পেরেছেন? তা তাকে আমাকে বললো, অভিজিৎ বললো, কাকা আপনি মনসা নিয়ে গিয়ে আপনার চিকিৎসাটা করুন। আমি বাবা আমি মনসা নিয়ে যাবো না, আমি কাটোয়া যাবো, ওকে মনসা নিয়ে গিয়ে কী করবো, আমি কাটোয়া গিয়ে এই অবস্থা নিয়ে গিয়ে কেস দেবো ওকে। হ্যাঁ, তা বলে না, আগে রুগীটাকে বাঁচান, হ্যাঁ তারপর আমি ওকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে চিকিৎসা করে নিয়ে আসুন, তারপর কাজ যা করবার আমরা করবো।
আচ্ছা, আপনার ছেলে এখন কোথায় আছে?
এই তো এই হসপিটাল আছে মনসুরে।
মন্তেশ্বর হসপিটাল আছে। আপনার নাম?
আমার নাম সমর মাঝি,
আচ্ছা, বাড়ি?
বাড়ি সড়ক।